Imad Wasim, Naveen ul Haq, Rahkeem Cornwall, Ghazanfar, Shakib Al Hasan- প্রতিপক্ষকে ভড়কে দিতে যথেষ্ট এই লাইন আপ। আর এই লাইন আপ নিয়েই এবার সিপিএলে মাঠে নামবে অ্যান্টিগা ও বারবুডা ফ্যালকনস। সিপিএলের ড্রাফট থেকে দলটি দলভুক্ত করেছে সাকিব আল হাসানকে, যিনি সিপিএলের ইতিহাসে সেরা বোলিং ফিগারের মালিক। ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে নিজের ক্যারিয়ারের সেরা বোলিং করেছিলেন সাকিব। দীর্ঘদিন তা বাংলাদেশের কোনো ক্রিকেটারের সেরা বোলিংয়ের রেকর্ড ছিল। সেই সাকিব আবারও ফিরছেন সিপিএলে। বোলিং অ্যাকশনের ওপর আরোপিত নিষেধাজ্ঞা কাটিয়ে সম্প্রতি পিএসএল খেলছেন সাকিব। সেখানে খুব একটা খারাপও করেননি। তবে সাকিবের বর্তমান ফর্ম বিবেচনায় তার ইচ্ছাটা কতটা পূরণ হবে তা নিয়ে অনেকে সন্দিহান ছিলেন। যদিও সিপিএলে সাকিবের ডাক পাওয়া বলছে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে এখনও তিনি হট কেক। টেস্ট ও টি টোয়েন্টি ফরম্যাট থেকে অবসর নেওয়া সাকিব দীর্ঘদিন ধরে ওয়ানডে দলেও খেলছেন না। এর মধ্যে গেল বছর কাউন্টি খেলতে গিয়ে প্রশ্নবিদ্ধ হয় তার বোলিং অ্যাকশন। সেই অ্যাকশন সূত্রে মাঠে ফেরেন পাকিস্তান সুপার লিগ দিয়ে। লাহোর কালান্দার্সের হয়ে খেলেন গুরুত্বপূর্ণ ম্যাচগুলো, যখন দলটির পা হটকানোর সুযোগ ছিল না। শেষ পর্যন্ত লাহোর চ্যাম্পিয়ন হয়। ফাইনাল খেলা না হলেও দলের সাফল্যে অবদান কম ছিল না সাকিবের। সাকিব যে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে আরও মনোযোগী হবেন তা তখন তিনি নিজেই জানিয়েছিলেন। পিএসএল চলাকালে জিও নিউজকে তিনি বলেছিলেন, এই মুহূর্তে আমি পাকিস্তান সুপার লিগ সহ অন্যান্য লিগগুলোতে খেলতে চাই। আমি জানি না সামনে চার পাঁচ মাসে কি হবে। আমার চুক্তি আছে, আমি অবশ্যই লিগগুলোতে খেলব। আগামী চোদ্দ আগস্ট শুরু হবে সিপিএলের এবারের আসরের পর্দা নামবে একুশ সেপ্টেম্বর। যেহেতু আন্তর্জাতিক ক্রিকেটের ব্যস্ততা নেই, সাকিব তাই পুরো আসরেই খেলতে পারবেন। সাকিব ছাড়াও অ্যান্টিগা ও বারবুডার হয়ে খেলবেন Imad Wasim, Fabian Allen, Naveen ul Haq, Obed McCoy, Justin Greaves, Jayden Seales, Allah Ghazanfar, Rahkeem Cornwall, Amir জাঙ্গুর মতো ক্রিকেটাররা। খোদ সিপিএল কর্তৃপক্ষ সাকিবের দল পাওয়ার খবর ঘটা করে প্রকাশ করেছে। অ্যান্টিগা ও বারবুডা ফ্যালকনসের হয়ে সাকিব খেলবেন জানিয়ে পিএসএল এর ফেসবুক পেজে স্মরণ করা হয়েছে সাকিবের সেই ঐতিহাসিক বোলিং ফিগারের কথা। দুই হাজার তেরো সালে সাকিব বার্বাডোস ট্রাইডেন্টসের হয়ে মাত্র ছয় রান খরচ করে তুলে নেন ছয়টি উইকেট, যা সাকিবের ক্যারিয়ার তো বটেই সিপিএলে এখন পর্যন্ত সেরা bowling figure. Hossain Arman, bdcrictime.